প্রিয় ভাই ব্রাদার, আপনারা ইদানিং ফলো করছেন কিনা জানি না, আমি একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে মঙ্গোলিয়ার বিষয়টা নিয়ে খুবই সোশ্যাল মিডিয়াতে একটা মাতামাতি চলছে বা খুব একটা হাইপ চলতেছে। তো বিষয়টা হচ্ছে কি যে মঙ্গোলিয়ার কাজের ভিসা, সেই ক্ষেত্রে তো আসলে মঙ্গোলিয়ার শ্রমবাজারটা বাংলাদেশের জন্য নতুন, তবে কিন্তু মঙ্গোলিয়ার শ্রমবাজারটা আমাদের জন্য বেটার, মানে আমাদের জন্য খুবই ভালো একটি অপশন, এটা সত্যি কথা। কিন্তু আপনি মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার মঙ্গোলিয়ার বেতনাদি সম্পর্কে জানা দরকার এবং মঙ্গোলিয়া সম্পর্কে এরকম কিছু জানা দরকার যেটা আপনার কাজে আসবে, সেটা মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে। বিশেষ করে মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে আপনার কাগজপত্রের ক্ষেত্রে কী বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন, সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনাদেরকে প্রথমে যে বিষয়টি জানাতে চাই সেটা হচ্ছে কি, মঙ্গোলিয়াতে কাজের ভিসায় যাওয়া যাবে কি না? হ্যাঁ, অবশ্যই আপনি মঙ্গোলিয়াতে কাজের ভিসায় যেতে পারবেন। তবে যদি কোনো ফক্করবাজ দালাল যদি আপনাকে বলে যে ভিজিট টু work visa, তাহলে অবশ্যই যাবেন না, কারণ ভিজিট টু ওয়ার্ক ভিসায় গেলে আপনি প্রতারণায় পড়বেন। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হবে মঙ্গোলিয়াতে, সেটা কি বাংলাদেশ থেকে বৈধ ম্যান পাওয়ার করে। হ্যাঁ, অবশ্যই আপনি বাংলাদেশ থেকে হয় C1 category নয় HG category, এই দুইটা ক্যাটাগরি রয়েছে আপনার মঙ্গোলিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার। আর কোন ভিসার কোন ক্যাটাগরি এই বিষয়টা নিয়ে আমি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করব, অবশ্যই সামনে সেই ভিডিওটি দেখতে পারবেন। তারপরে সবচাইতে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কন্ট্রাক্ট পেপার বা চুক্তিপত্র। সেই কন্ট্রাক্ট পেপারে কিন্তু আপনার সকল কিছু লেখা থাকবে, আপনার কাজের বেতন, আপনার ডিউটি কত ঘন্টা, আপনার কি কাজ, কোন কোম্পানিতে আপনার কাজ, কি কাজে যাচ্ছেন, ঠিক আছে, টোটাল সকল কিছু ওই কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে। এবং আপনার উচিত সেই কন্ট্রাক্ট পেপারটি ভালোভাবে বুঝে নেওয়া। আপনার বেতন কি যত টাকা বললো আপনার এজেন্সি বা আপনার দালাল, ঠিক অত টাকাই কি আপনার বেতন হচ্ছে, না বেশি হচ্ছে, না কম হচ্ছে, না কি হচ্ছে, বা ডিউটি টাইমটা কত ঘন্টা, সম্পূর্ণ সকল কিছু আপনি ওই কন্ট্রাক্ট পেপার থেকে দেখে নেবেন। কন্ট্রাক্ট পেপারটা যদি তাদের দেশি ভাষায় লেখা থাকে, মঙ্গোলিয়ান ভাষায় বা রাশিয়ান ভাষায় বা ইংরেজি ভাষায়, যেই ভাষায় লেখা থাকুক, আপনি কিন্তু সেটাকে ছবি তুলে ট্রান্সলেট করেও আপনি পড়ে নিয়ে বুঝে নিতে পারেন। অবশ্যই আপনি সেই কন্ট্রাক্ট পেপারটি ট্রান্সলেট করে নেবেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সেখানে আপনার বেতনাদি সকল কিছু লেখা থাকে। এখন যে বিষয়টা যে আপনার ডিউটি টাইম যদি আপনাকে বললে দিল 10 ঘন্টা, মুখে বললো 10 ঘন্টা, কন্ট্রাক্ট পেপারে লেখা আছে 12 ঘন্টা করে। এখন আপনার ধরেন আপনার বেতন তারা বলে দিল জেনারেল হেল্পার হিসাবে আপনি যাচ্ছেন, আপনার বেতন $400, কিন্তু ওখানে যাওয়ার পর দেখতেছেন আপনার বেতন দিতেছে $250, তাইলে তো হইলো না। কারণ এইটার একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে কি যে মঙ্গোলিয়াতে সাধারণ নাগরিক যারা, মানে সাধারণ নাগরিক বলতে মঙ্গোলিয়ার নাগরিক যারা আছে, যারা সাধারণ টাইপের কাজ করে, তাদের বেসিক বেতন কিন্তু আমাদের বিদেশি নাগরিকদের চাইতে কম। মানে মঙ্গোলিয়াতে যারা বিদেশি নাগরিক আছে, ফিলিপাইন, ইন্ডিয়ান, এবং আপনি বাংলাদেশ হিসেবে যান সমস্যা নেই, কিন্তু আপনি ফরেনার নাগরিক মানে বিদেশি নাগরিক, আপনাকে কিন্তু তারা ওই কন্ট্রাক্ট পেপারে যে বেতনটা লেখা থাকে সর্বনিম্ন $400, $500, $400 এরকমই বেতন আপনাকে ধার্য করা হবে। কিন্তু ওই দেশের নাগরিক যারা মঙ্গোলিয়ার নাগরিক, তারা কিন্তু আরও কম বেতনে সেখানে কাজ করে, ঠিক আছে। কিন্তু আপনি বিদেশি নাগরিক হিসাবে আপনাকে যে বেতনটা কন্ট্রাক্টে থাকবে সেই বেতনটাই দেওয়া হবে। আর আরেকটা সবচাইতে মূল্যবান বিষয়, সেটা একবারে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কি যে আপনার প্রতিদিন কিন্তু $12 করে মার্কিন ডলার, $12 US আপনার ট্যাক্স ভ্যাট আছে, যেটা মঙ্গোলিয়াতে থাকলে আপনার দিতে হবে। তো এই ট্যাক্সটা কে দিবে, এই ট্যাক্সটা কে পে করবে, কোম্পানি না আপনি? সেটা কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে এবং কি ভালোভাবে এজেন্সির সাথে কথা বলে নেবেন যে পার ডে $12 করে যেই ট্যাক্সটা, এটা কোম্পানি বহন করবে না আমার বহন করতে হবে, এই বিষয়টা ভালো করে বুঝে নেবেন। আমি আশা করি আমি আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলছি, সারা ইউটিউবে কেউ এই টপিকগুলো বলে নাই, সারা ইউটিউবে কেউ বলে নাই। আমি হচ্ছি একবারে খুঁটিনাটি গুরুত্বপূর্ণ যেই ব্যাপারগুলো আছে না, সেগুলো তুলে ধরি আপনাদের ভালোর স্বার্থে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন চায় আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত অনেক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরি যেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি সত্যের ভিতরে লুকিয়ে থাকা সত্যটারে টেনে বের করে আপনাদের মাঝে উপস্থাপন করি। তো দর্শক, মঙ্গোলিয়াতে যাওয়ার আগে আপনার কি কি বিষয়টা ফলো করতে হবে আশা করি বুঝতে পারছেন। আর মঙ্গোলিয়াতে বেসিক বেতনের বিষয়টা আশা করি বুঝছেন যে জেনারেল হেল্পার যারা 400 থেকে $600 বা যারা স্কিল ওয়ার্কার আছে তারা 600 থেকে $1000 ইনকাম করে। যে মঙ্গোলিয়াতে যাওয়ার ক্ষেত্রে কাগজের ক্ষেত্রে বা ভিসার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো ফলো রাখবেন আশা করি বুঝতে পারছেন। সর্বপ্রথম হচ্ছে আপনি কি বিষয়ে যাচ্ছেন সেই ব্যাপারটা, সেকেন্ড হচ্ছে আপনার কন্ট্রাক্ট পেপারের ব্যাপারটা, এবং কন্ট্রাক্ট পেপারে কি কি ধাপ থাকবে সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলেছি। যদিও আপনারা কোনো কিছু না বুঝে থাকেন আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।